আসসালামু আলাইকুম, welcome back to tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভের শিশু নড়াচড়া না করলে কি করবেন। গর্ভাবস্থায় অনেক মায়েদেরই দুশ্চিন্তা থাকে, গর্ভের বাচ্চা নড়ছে না বা কম নড়ছে বা কিভাবে বুঝবো বাচ্চা সুস্থ আছে। গর্ভের বাচ্চা না নড়লে কি করতে হবে তার বিস্তারিত জানতে হলে ভিডিওটি দেখতেই হবে। যদি ভালো লাগে অবশ্যই TipsBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন মায়ের জন্য গর্ভকালীন সময়টা খুব গুরুত্বপূর্ণ। এ সময় মায়ের শরীরের যত্ন যেমন ঠিকঠাক মতো নেওয়া দরকার, তেমনি গর্ভস্থ শিশুর দিকেও নজর দিতে হয়। গর্ভের শিশু যদি সুস্থ ও স্বাভাবিক থাকে তাহলে সে মায়ের পেটে স্বাভাবিক নড়াচড়া করবে, যা অন্তঃসত্ত্বা অনুভব করতে পারেন। আমার কাছে অনেক মায়েরাই প্রায়ই কমেন্টস করে জানতে চান পেটে থাকা শিশু নড়ে না, আবার কেউ কেউ বলেন পেটের বাচ্চা কম নড়ে, আবার অনেকে প্রশ্ন করেন পেটে শিশু ভালো আছে কিনা কিভাবে বুঝবো। পেটের মধ্যে শিশু নড়াচড়া শুরু হয় প্রসবের বহু আগে থেকেই। দশ সপ্তাহ বা বারো সপ্তাহ থেকেই পেটের মধ্যে শিশু নড়াচড়া করতে থাকে, কিন্তু মা তখন সেটা বুঝতে পারেন না। যিনি প্রথমবারের মতো মা হচ্ছেন তিনি এই নড়াচড়া বুঝতে পারেন, তবে তার গর্ভকালীন সময়ের ছয় মাসের পর। এর আগে তার মধ্যে একটা অনুভূতি কাজ করে, কিন্তু বাচ্চার নড়াচড়ার পরিমাণ গুনতে সক্ষম হয় না। যার আগের গর্ভধারণের অভিজ্ঞতা আছে, যিনি আগে মা হয়েছেন, অর্থাৎ যিনি দ্বিতীয় বা তৃতীয়বারের মতো মা হচ্ছেন, তিনি হয়তো আরো আগে পেটে বাচ্চার নড়াচড়া বুঝতে বা গুনতে পারবেন, তবে সেটাও অন্তত পাঁচ মাস সময়ে। প্রতি বারো ঘন্টায়, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত পেটে একটি সুস্থ স্বাভাবিক বাচ্চা দশ বার নড়াচড়া করে। সাধারণত পেটে বাচ্চা হয়তো সকালে নড়েছে, দুপুরে কিছু সময়ের জন্য বাচ্চা নড়াচড়া করেনি, তখনই অন্তঃসত্ত্বা অস্থির হয়ে যায়, পেটে বাচ্চা নড়াচড়া করছে না কেন। এতে অস্থির হওয়ার বা ভয় পাওয়ার কিছুই নেই। দেখতে হবে পুরো বারো ঘন্টায় শিশুটি দশ বার নড়াচড়া করলো কিনা। শিশুর পরিস্থিতির উপর নড়াচড়া করে, তারাও পেটে ঘুমায়, যখন ঘুমায় তখন নড়াচড়া বন্ধ থাকে। ডাক্তাররা সাধারণত যেটা বলে থাকেন, মা ভারী খাওয়ার পর পর বাচ্চা ভালো নড়ে। মায়েরা সকালে নাস্তার পর, দুপুরে খাওয়ার পর ও রাতে খাওয়ার পর আপনি শুনবেন, এই সময় বাচ্চা যে নড়াচড়াটা করে তা আপনি গুনবেন। যদি সকালে নাস্তার পর তিনবার, দুপুরে খাওয়ার পর তিনবার ও রাতে খাওয়ার পর তিনবার, অর্থাৎ মোট নয় বার বাচ্চা নড়ে ও সারাদিন চলাফেরায় অন্তত একবার নড়ে, তাহলে বুঝতে হবে বাচ্চা সুস্থ স্বাভাবিক আছেন। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, বাচ্চা যখন নড়তে থাকে তখন কিন্তু অনেকক্ষণ ধরেই নড়ে। এটাকে আপনি এক হিসেবে কাউন্ট করতে হবে।
যখন থামলো আবার নড়াচড়া শুরু করলো, তখন আবার দুই করে গুনতে হবে। অনেকে যেটা ভুল করে, যখন বাচ্চা নড়া শুরু করে তখন গুনতে গুনতে এক থেকে একশো পর্যন্ত গুনে ফেলে। আসলে কিন্তু তা নয়, প্রতিবার থামলেই এক গুনতে হবে। এভাবে যদি সারাদিনে সে দশ বার নড়াচড়া করে তাহলে বুঝতে হবে বাচ্চা সুস্থ ও স্বাভাবিক আছে। অনেকে বলে থাকে আজকে কম নড়ছে, আচ্ছা কালকের দিনটা দেখি, পরশুর দিনটা দেখি। না, এভাবে ভুলেও অবহেলা করা যাবে না। গর্ভে থাকা শিশুর খারাপ হওয়ার প্রথম লক্ষণ হচ্ছে পেটে নড়াচড়া কমিয়ে দেওয়া, একটা পর্যায়ে নড়াচড়া বন্ধ করে দেওয়া। এরকম অনেক দেখা গেছে, বাচ্চা নড়াচড়া কমিয়ে দেওয়ার পর মা অবহেলা করেছে, বলেছে কালকে দেখি পরশু দেখি, শেষ পর্যন্ত বাচ্চাটা আর রক্ষা করা যায়নি। তাই একজন মা যখনই টের পাচ্ছে বাচ্চা নড়াচড়া দশ বারের কম হচ্ছে, তখনই বা সেদিনই তার ডাক্তারের সাথে যোগাযোগ করা বা আলোচনা করা উচিত। পেটে বাচ্চা নড়াচড়া কমিয়ে দেওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে কোনো কারণে পেটে অক্সিজেন সরবরাহ কমে যাওয়া। অনেক সময় দেখা যায় পেটের মধ্যে বাচ্চা ঘুরতে ঘুরতে নাড়িটা বাচ্চার গলায় প্যাচ খায়, ফলে তার ব্লাড সাপ্লাই কমে গিয়ে বাচ্চার নড়াচড়াও কমে যায়। আরেকটি কারণ হচ্ছে মায়ের রক্তশূন্যতা। রক্তশূন্যতা হলে বাচ্চা তখন অক্সিজেন কম পায় ও নড়াচড়া কমিয়ে দেয়। বাচ্চা নড়াচড়া করছে না মানে বাচ্চা ভালো নেই, তাই সঙ্গে সঙ্গে ডাক্তারের শরণাপন্ন হওয়ার বিকল্প নেই। তবে কোনো বাচ্চা যদি কোনো কারণে অস্বাভাবিক থাকে তাহলে সে দশ বারের কম নড়ে। বাচ্চা যদি পাঁচবার বা ছয়বার নড়ে তাহলে সেটা সবার আগে মা টের পাবেন যদি তিনি সতর্ক থাকেন। তাই তিনি সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। দেরি হয়ে গেলে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়ার উপর নির্ভর করে বাচ্চাটা কতটা সুস্থ আর স্বাভাবিক আছে। তাই প্রত্যেকটা মায়েরই এই ব্যাপারে সতর্ক থাকা উচিত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই TipsBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।